কাব্যনাটক উদ্যানজাতক, রচনা রানা চট্টোপাধ্যায়। অংশগ্রহণে বিশ্বজিৎ চৌধুরী, সমীর চরিত, সাহানারা খাতুন এবং প্রসন্না মণ্ডল। আবহ সন্দীপ দে, সঙ্গীতে তনুশ্রী বসু সরকার, পরিচালনা প্রিয়লাল রায়চৌধুরী। কাব্যনাটক উদ্যানজাতক।
হিংসায় উন্মত্ত পৃথ্বী, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার, লোভ জটিল বন্ধ। হিংসায় উন্মত্ত পৃথ্বী।
প্রভু, আর্যপুত্র, কি হয়েছে আপনার? কয়দিন আপনি আমার দিকে তাকাচ্ছেন না, কিশোর পুত্র রাহুলকে স্নেহকাতর চোখে দেখছেন না। হে প্রাণনাথ, আপনার এরকম বিষণ্ণতার কারণ কি?
আমি ক্লান্ত যশোধরা, আমাকে মার্জনা করো।
বাবা, তোমার কি হয়েছে? আমায় কেন আদর করছো না? সেসব গল্প গাথা আর শোনাচ্ছ না। তোমার কি হয়েছে? দাদু বকেছে?
আমি হৃদয়ে সন্তাপ অনুভব করছি বাছা। আমি যেন নদীর পঙ্কে হস্তি শাবকের মতো নিমজ্জিত হয়েছি। চিত্ত ব্যাকুল হয়ে উঠেছে। এই রাজপ্রাসাদ আমায় কোনো আনন্দ দিতে পারছে না সোনা। তুমি আমায় আজ বিরক্ত করো না, তুমি বাইরে খেলতে যাও সোনা।
আপনাকে দেখে দেখে আমি ভীত হয়ে পড়েছি। যেদিন আপনি প্রমোদ যাত্রায় বেরিয়ে দ্রুত ফিরে এসেছিলেন, তারপর হঠাৎই মৌন হয়ে গেলেন। এমন এমনকি আমার দিকেও ফিরে দেখলেন না। আপনার মতো কোমল হৃদয়ের স্বামীর এইরকম উদ্বেগের কি কারণ আর্যপুত্র? আমি বড় অভাগী নারী।
যশোধরা, জানি না আমি, হয়তো পূর্বজন্মের সংস্কার। বড় সুন্দর এই রাজপথ, পুষ্পশোভিত কাননগুলি, বাতায়নে বাতায়নে অলঙ্কার পরিহিতা সুন্দরী রমণীদের মুখগুলিও পদ্মের স্তবকের মতো শোভিত হল আমার নয়নের মাঝখানে। আমি পুলকিত হলাম কিয়ৎক্ষণ।
সারথি আমায় তারপর নিয়ে গেল সুন্দর উদ্যানে। আহা, কি মনোরম পরিবেশ! বৃক্ষে বৃক্ষে পক্ষীগণ কলতানে মেতেছে, ভ্রমর উঠছে পুষ্পগুলির শীর্ষে, রঙিন প্রজাপতিদের বাতাসে ভাসতে দেখে মনে হল, আহা, এই তো জীবন, বড় আনন্দময় এই প্রকৃতি, কোনো দুঃখ নেই, কষ্ট নেই। তারপর তারপর চোখে পড়ে গেল শীর্ণকায় এক জরাগ্রস্ত বৃদ্ধ কি কষ্ট করে লাঠি হাতে হাঁটছেন। তাহলে তাহলে প্রজারা কি কষ্টে নেই?
নেই তো, আপনার পিতার রাজত্বে সকলেই সুখে আছেন। দেখেননি পবিত্র বিনীত শুদ্ধাচারী পৌরজন কি রকম শান্তিতে আছেন? শুনেছেন কি কোনো অভিযোগ আছে কপিলাবস্তুর প্রজাগণের? আর আর বয়স হলে মানুষের জ্বরব্যাধি হয়, জানেন না প্রভু?
আমারও তাই মনে হতো যশোধরা। চাপা কণ্ঠে বাতায়ন পার্শ্ব থেকে রমণীগণ যখন বলছিল, ধন্য এর ভার্যা, দেখ সই এর বাহুদ্বয় কিরকম দীর্ঘ ও বলিষ্ঠ। কিন্তু কিন্তু আমার মন তখন বিষাদে ভরে গেছে। ওই সব সুন্দরীদের কথা কি ঠিক? আমি সুন্দর, আমি কামদেব, ঠিক শুনেছি, আমি বৃদ্ধ হব না?
ঠিকই শুনেছেন স্বামী, এই নগরী কপিলাবস্তুর স্বর্গ বললেও বেশি বলা হয় না। আর আপনি তো রূপে গুণে দেবতাদের মতো শ্রেষ্ঠ। তাহলে কি এমন ঘটনা ঘটল ফিরে এসেই আপনি বিষণ্ণ হয়ে গেলেন? হে উদ্যান জাতক, হে ইন্দ্রসম শ্রেষ্ঠ পুরুষ, আপনি পুণ্যবান, আপনি ভাগ্যবান, ভবিষ্যৎ সম্রাট।
না যশোধরা, না, আমি খুবই অভাগা। জন্মের কয়েকদিনের ভিতর যার জন্মদাত্রীর মৃত্যু হয়, প্রীতির আধার কল্যাণময়ী সেই জননী মায়াদেবী লুম্বিনী উদ্যানে আমাকে জন্ম দিয়েই চলে গেলেন কেন? আমি কিরূপ ভাগ্যবান! আয়!
তিনি হয়তো ব্রতশুদ্ধ দেবী ছিলেন। ঈশ্বর তাঁকে পুত্র সন্তান, যিনি রূপে গুণে বিদ্যা বুদ্ধিতে শ্রেষ্ঠ হবেন পৃথিবীতে, সেই ক্ষণজন্মা দৈবী পুরুষের জন্ম দিতেই জগতে এসেছিলেন। তারপর মায়াদেবী ফিরে গেছেন স্বর্গে গঙ্গা দেবীর ন্যায়।
শুনেছি আমার জন্মের মুহূর্তে দৈববাণী শুনেছিলেন আমার মা। তিনি স্বপ্ন দেখেছিলেন মেঘের ভেতর যেমন চন্দ্রের উদয় হলে সমস্ত ধরা আলোড়িত হয়, তেমন যেন শ্বেত শুভ্র হস্তি তাঁর উদরে প্রবেশ করেছে। যশোধরা, যশোধরা, আশ্চর্য কি জানো, জন্ম দিয়েই কয়েকদিনের ভেতর তিনি ওই মেঘের মধ্যে বিলীন হলেন।
সবই ঈশ্বরের বিধান আর্যপুত্র, জন্ম মৃত্যু তারই নিয়ন্ত্রণে। শুধু শোক করবেন না।
মৃত্যু হবে কি অলকার স্থির জ্যোতি? বস্তু প্রকৃতি প্রেমার্দ্রতায় মত্ত। আজ এই প্রভাতকালীন প্রকৃতির মতো সেই কল্যাণময়ীও চলে গিয়েছেন নিঃশর্ত। কোথায় যশোধরা, তুমি আমায় ক্ষমা করো। আমি খুঁজতে যাব গর্ভ থেকে নির্গত এই মানুষের কেন তৃপ্তি নেই, কেন বারবার জন্ম আর মৃত্যুকেই বরণ করতে হয় মানুষের? অবিরত এই ঘূর্ণাবর্তে কেন জরা ব্যাধি শোক জানো?
আমি তো সামান্য রমণী, আমি কি বা জানি? আমার কাছে আমার কাছে স্বামী পুত্র সংসারই স্বর্গ। আমি এই নিয়েই বেশ আছি। আপনি আমায় ভোগ ও ভোগ্য ভেবে নিন আর্যপুত্র। আমি তৃষ্ণার্ত চাতকী।
আমি সেই উদ্যান জাতক, পাতকের মতো ভাবি কেন? শোক মোহ ক্লান্তি যেমন দেখেছে বৃক্ষ সকল পক্ষীসমূহ, আকাশ যেমন থাকে মৌন উদাসীন, সেইভাবে ব্রতশুদ্ধ জীবনের দিকে যাব নিরাসক্ত দীনহীন। মূঢ় নও, দীপ্তীয় ধৈর্যে দেবী হও যশোধরা, তাহলেই আমি বল পাব, হব না বিলীন। শুধু এই রাজপ্রাসাদ পরিত্যাগ করব আমি। তুমি আমায় বাধা দিও না নর্ম সহচরী, দেখেছেন প্রভু জীবন স্বামী।
না না আর্যপুত্র, না, এ কথা বলবেন না। আপনার পুত্র পিতৃহারা হয়ে থাকবে কিভাবে? তার বালক বয়সে এই কথা উদ্বেগ বাড়াবে।
যশোধরা, যশোধরা শোনো শোনো, এভাবে সমাধান হয় না কোনো। সর্বস্ব লোকের নিয়তি বিনাশ, বিনাশী জগতের ইচ্ছা শক্তি। রাজ্য রমণীয় হলেও বিপদের আশ্রয়। জগতে ধর্ম অর্থ কামের প্রাপ্তি পুরুষার্থ নয়।
বাবা, এসব কথা আমি কিছুই বুঝতে পারছি না। তুমি এত কঠিন কঠিন কথা বলছো কেন? আমার কান্না পাচ্ছে। আমায় একটু আদর করছো না, তুমি দুষ্টু। আমি কথা বলবো না, যাও।
এসব তুমি এসব তুমি বড় হয়ে বুঝবে সোনামণি। এখন যাও উদ্যানে, আমার মন ভালো নেই কেন কে জানে। অন্য শিশুরা খেলছে, নাচে গানে মাতিয়ে রেখেছে, সেখানে গিয়ে শিখবে, দেখে দেখে বুঝবে। অকারণে আত্মীয়তা হয় না। মেশো ভাই বোনেদের সঙ্গে, সকলের সঙ্গে থাকলেই জানবে কে শত্রু কে মিত্র। বড় হতে হবে না। আমার খুড়তুতো ভাই দেবদত্ত।
থাক থাক তার কথা।
কিরকম বড়? তোমার মতো, মায়ের মতো, দাদুর মতো, দিদার মতো। আমি এরকম থাকবো সারা জীবন ছোটর মতো।
আর্যপুত্র, এতটুকু শিশুকেও ছুঁয়ে দেখছেন না? যান না উদ্যানে রাহুলের সাথে। ভীরু মানুষের যেমন লক্ষ্মী থাকেন না, স্নেহহীন পিতার কাছে ভালোবাসা অগম্য। এটাই পুণ্য, এটাই ধর্ম।
যশোধরা, আমাকে একটু একলা থাকতে দেবে? প্রার্থনা করছি। জগতে ধর্ম ও অর্থের শত্রু যৌবন। এই যৌবন আমায় মোহাচ্ছন্ন করে রেখেছে। দয়া করে আমায় একটু শান্তি দাও।
আমি আমি আপনার কোনো কথাই বুঝতে পারছি না আর্যপুত্র। আমার ভয় করছে, আমার চোখের পাতা কয়দিন ধরেই কাঁপছে। কোন অঘটন ঘটবে ঈশ্বর জানেন। আপনি ধর্মের কথা ভাবুন না, সন্ন্যাসী হতে যেন হন না। তার জন্য বয়স আছে, যৌবনকে ভোগ করুন, তারপর না হয়।
হে নারী, তুমি কি জানো অকাল নাস্তি ধর্মস্য জীবিতে চঞ্চল জ্যোতি। শাস্ত্রে বলেছে চঞ্চল জীবনে ধর্মের সময় অসময় কিছু নেই। তুমি যাও রাহুলকে নিয়ে প্রাসাদের উদ্যানে, তোমার মন ভালো হবে। দয়া করো। বেঁচে থাকাটাই সুবর্ণ সময়। মৃত্যু হলে কিছুই জানা হবে না। আমার কি প্রকৃত পরিচয় জানতে হবে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি।
তুমি বুদ্ধ হতে এসেছ, এত ভাববার কি আছে লুম্বিনীর উদ্যান জাতক?
কে কে কার কণ্ঠস্বর শুনছি? কি কে আপনি?
আমি অসিত।
অসিত, মহর্ষি অসিত, ব্রহ্মজ্ঞানী রাজগুরু অসিত, বহু তপস্যার দ্বারা যিনি সর্বত্র গমন করেন, যিনি আমার জন্মের পর শাক্য রাজগৃহে এসেছিলেন, সেই অসিত।
হ্যাঁ, আমি সেই সামান্য সন্ন্যাসী। আমি তোমাকে স্মরণ করাতে এসেছি জরাগ্রস্ত শরীরে।
আজ তুমি তিরিশ বছর পার করেছ, কিন্তু এখনো বোধোদয় হয়নি কেন? এখনো তুমি রাজগৃহ পরিত্যাগ করনি কেন?
রাজর্ষি, আমি আমি দ্বিধাগ্রস্ত রাজর্ষি।
তোমার বোধিসত্ত্ব লাভ হবে পুত্র। আমি তাই সূক্ষ্ম শরীরে এসেছি। শোনো গৌতম, যা দেখছো, যা অনুভব করছো তা অসম্পূর্ণ। এইসব মানুষেরা চলে যাবে পিপীলিকাদের মতো মৃত্তিকার তলে। কত লক্ষ বছর আগে যারা এসেছিল আজানু লম্বিত বাহু নগ্ন শরীর নিয়ে, দেখেছিল পশু আর পক্ষীদের মতো এই বিশ্ব। ক্ষুধা, তৃষ্ণা, কাম, ক্রোধ তাদেরও তো ছিল। তারপর হারিয়ে গিয়েছে অনন্ত অতীতে, হাড়গোড় বিলুপ্ত হয়েছে। শোনো শাক্যমুনি, যাও একা, মানুষের জন্য তুমি এসেছো।
হে শাক্য রাজগুরু, আপনি বলুন কিভাবে আমি এই দুঃখের সমুদ্র পার হব?
কাল প্রত্যুষে রাজগৃহ ত্যাগ করো। জ্ঞান সলিলের স্রোতময় ধর্ম নদী তোমাকে নির্দিষ্ট লক্ষ্যে নিয়ে যাবে। পথভ্রষ্ট পথিকদের উদ্ধার করো হে শাক্যমুনি। বৈদিক প্রথাগুলি আজ অনাচারে পূর্ণ হয়েছে। তুমি জ্ঞানময় সূর্যের মতো উদিত হও, মনুষ্যকুলকে দাও তত্ত্বজ্ঞান। বিষয়াসক্ত দুঃখার্ত সংসারের গহন পথের পথিকদের নিকট হয়ে ওঠো শলাকার মতো অগ্নিময়।
সত্যই সত্যই আমি কিছুকাল ধরে ভাবছি, আমি আমি মনস্থির করতে পারছি না। বিষয়রূপ কাষ্ঠের অগ্নিতে আমি পুড়ছি, কিছুতেই বুঝে উঠতে পারছি না এই তৃষ্ণার খিল আর মোহর কপাট খুলে কিভাবে যাব দুঃখ পীড়িত নিরাশ্রয় মানুষকে উদ্ধার করতে।
বেরিয়ে পড়লেই নিজেই খুঁজে পাবে পথ। হে উদ্যান জাতক, তুমি সাধনা করো। মোহ, কাম, সুখ আর অহংকারের বশ হয়েও না। আমি তোমার দশ দিন পূর্ণ হবার সময় সংযত চিত্তে তোমার পিতাকে জপ, হোম, মঙ্গল কর্ম করিয়েছিলাম। তিনি ব্রাহ্মণদের লক্ষ সংখ্যক পুষ্ট দুগ্ধবতী গাভী উপহার দিয়েছিলেন।
কপিলাবস্তুর সেই উৎসব চাক্ষুষ করেছিলাম, কিন্তু এখন সময় হয়েছে বৎস, অচিরে গৃহত্যাগ করো।
আমি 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 মনস্থির করেছি, কাল প্রত্যুষেই যাব।
যাও, আমিও চলে যাচ্ছি। হে উদ্যান জাতক, পুনরায় দেখা হবে, পুনরায় দেখা হবে, পুনরায় পুনরায় দেখা হবে, পুনরায় দেখা হবে, দেখা হবে, পুনরায় দেখা।
নির্জন শীতের রাতে যেন এতকাল বরফ মেখেছিলাম সারা গায়ে, লুম্বিনী উদ্যানের সবুজ মেখেছি একা। মানুষের আর্তরব শুনে শুনে ব্যর্থতায় ভিজেছি ধানের খেতে বুঝি শালিকের ক্লান্ত পাখায়। আজ আমি পেয়ে গেছি দৈব নির্দেশিত পথের হদিশ। যশোধরা, ক্ষমা করো, ক্ষমা করো পুত্র রাহুল, আমাকে যে যেতেই হবে কাল। মানুষের আজ বড় কষ্ট, ভ্রষ্ট রাজা, ভ্রষ্ট প্রজাগণ, এত লোভ, এত ষড়যন্ত্র করো দেবদত্তের মতন আত্মীয় স্বজন। দীপ নিভে গেলে সবই নির্বাপিত হবে, যশ নিয়ে কি হবে? আমার কিছুই চাই না। ধর্ম বর্ণের জন্য আমি তো দায়ী নই। মানুষে মানুষে এই বিভেদ কেন? আমি রাজার ছেলে বলে ডোমের ছেলেকে ছুঁলে অপবিত্র হব? হে জ্ঞান, আমি জ্ঞান চাই, বোধিলাভ করে জেনে নেব জন্মের পর মানুষ হিসেবে কতখানি মানুষ হয়েছি। মনের অধীন এই দেহ প্রবৃত্ত হয়, নিবৃত্ত হতে পারে। সংযমী পুরুষ পারে যেতে বিশুদ্ধির স্বর্গে, পুণ্যলাভ মহত্বের অনুগামী হয়ে। আমি শাক্যরাজ পুত্র নই আর, সামান্য মনুষ্য হয়ে প্রাপ্ত হব ত্রিবর্গ সেবার। দৃঢ় প্রতিজ্ঞ এই গৌতম, যার কিছু অসাধ্য নেই, ঈশ্বর আমাকে সতের সঙ্গে মেলাবেন।
ওই মহামানব আসে, এ ওই মহামানব আসে, দিকে দিকে মঞ্চ লাগে মর্ত ধুলির ঘাসে ঘাসে, এ ওই মহামানব আসে।
কান পেতে আছি, ঘণ্টা বাজছে, সময় পার করে কান পেতে আছি, আগামী সময়ের বুদ্ধ ডাকছেন। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি,
সংঘং শরণং গচ্ছামি।